বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গে এসআইআর চালু হয়ে গেছে। এই এসআইআর এর ফর্ম কিন্তু আপনাদের সবাইকে ফিল আপ করতে হবে। যদি আপনি এসআইআর এর ফর্ম ফিল আপ না করেন তাহলে কিন্তু খুব বড় সমস্যায় পড়তে পারেন। এই এসআইআর এর ফর্ম ফিল আপ করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে দুই হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নাম থাকতে হবে। এই কথাটা হচ্ছে শুধু তাদের জন্য যাদের জন্ম উনিশশো সপ্তাশির আগে, অর্থাৎ যারা উনিশশো সপ্তাশির আগে জন্মগ্রহণ করেছে তারা অবশ্যই দুই হাজার দুই সালে ভোট দিয়েছে, তো তাদের নামটা অবশ্যই দুই হাজার দুই সালের লিস্টে থাকতে হবে। আর যদি তাদের নাম না থাকে, দুই হাজার দুই সালের ভোটার তালিকায় যদি তাদের নাম না থাকে তাহলে তারা কি করবে? তাহলে অবশ্যই তাদের বাবার বা কাকার বা যে কারো আর কি নিজের ফ্যামিলির মধ্যে আর কি তাদের কারো নাম থাকলেই হবে, তার ডকুমেন্টস দিয়ে করতে হবে, ঠিক আছে। আর যাদের উনিশশো সপ্তাশি সালের পরে জন্ম হয়েছে, দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, তাদেরটাও সেম, তাদের বাবা মায়ের ডকুমেন্টস দিয়ে করতে পারবে। তো এবারে বলছি যে কিভাবে আপনারা সেই লিস্টটা চেক করবেন, অনলাইনে কিভাবে আপনারা সেই লিস্টটাকে ডাউনলোড করবেন, দুই হাজার দুই সালের ভোটার তালিকাটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন। তো এটা ডাউনলোড করার জন্য আপনাদের একটা ওয়েবসাইটে যেতে হবে। তো ওয়েবসাইটে আগে যে ওয়েবসাইটটা দিয়েছিল সেটাতে অনেক প্রবলেম হচ্ছে, খুলছেই না। তো এখন একটা নতুন ওয়েবসাইট দিয়েছে, সেই ওয়েবসাইটটা হচ্ছে এটা। তো এই ওয়েবসাইটটা আমি কিন্তু আপনাদের অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেই লিঙ্ক ক্লিক করে এই ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, ঠিক আছে। তো আমি সরাসরি লিঙ্কে ক্লিক করলাম দুই হাজার দুই সালের ভোটার তালিকা দেখার জন্য, ঠিক আছে। তো কিভাবে দেখবেন, কিভাবে আপনার বুথের বা আপনার বিধানসভার লিস্ট আপনি দেখবেন, তো এই যে ওয়েবসাইটটা খোলার পরে এইরকম একটা নোটিফিকেশান আসবে, এই নোটিফিকেশনের এখানে আপনারা এখানে ক্লোজ করে দেবেন, ঠিক আছে। এরকম একটা পেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা স্ক্রোল হচ্ছে, একটা লেখা সরে যাচ্ছে, ইলেকট্রাল রোল এসআইআর দুই হাজার দুই, এটাতে আপনারা ক্লিক করে দেবেন। এটাতে যখনই ক্লিক করে দেবেন এখানে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, মানে আপনি কোন ডিস্ট্রিক্টে থাকেন। তো আপনি কোন ডিস্ট্রিক্টের বাসিন্দা সেটা আপনাকে ডিস্ট্রিক্টটা আগে সিলেক্ট করে দিতে হবে। তো আমার এখানে কোচবিহার ডিস্ট্রিক্ট, তো আমি এখানে কোচবিহার ডিস্ট্রিক্ট দিলাম। এবারে আপনাকে এখানে বিধানসভা সিলেক্ট করতে হবে, আপনার কোন বিধানসভার আন্ডারে আপনি ভোট দিয়েছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে শীতলকুচি দিয়ে দিচ্ছি। তারপর এখানে এসি বা ভোট কেন্দ্র কোথায় ছিল, কোন স্কুলে ভোট দিতে গিয়েছিলেন সেটা অবশ্যই এখানে সিলেক্ট করে দিতে হবে। এখানে অনেকগুলো স্কুলের নাম থাকবে। তো এখানে আমি যে কোনো একটা এক্সাম্পল হিসাবে যে কোনো একটা সিলেক্ট করে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে অবশ্যই আপনাদের ভোট কেন্দ্রটা, অর্থাৎ আপনারা যেখানে ভোট দিতে গিয়েছিলেন সেটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ফাইনাল রোল, ফাইনাল রোলে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে এখানে ক্যাপচা আসবে একটা, এই ক্যাপচা কোডটা যেরকম থাকবে হুবহু সেরকমভাবে ফিল করে দেবেন। এখানে নাইন আছে, তারপরে জেড, বড় হাতের Z, Z F S T. তারপর এখানে ভেরিফাইতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার বুথের যে ভোটার লিস্ট দুই হাজার দুই সালের, এখানে কিন্তু বলাই আছে দুই হাজার দুই সালের, তো এটা কিন্তু বেরিয়ে আসবে। তো আমি এখানে স্ক্রোল করে দেখাচ্ছি।
তো এখানে কিন্তু আপনার নাম অবশ্যই থাকবে। যদি আপনার নাম না থাকে তাহলে আপনার বাবার অথবা মার নাম এখানে যেখানেই আপনি দেখবেন সেই পেজটাকে, এই পেজটাকে স্ক্রিনশট করে রাখবেন অথবা এই পেজটাকে আপনি প্রিন্ট আউট করে রেখে দেবেন, ঠিক আছে। কত নম্বর সিরিয়ালে আছে, নাম কি আছে, বাবার নাম কি আছে, মানে তার বাবার নাম কি আছে, এখানে কিন্তু সম্পূর্ণ আপনাকে এই পেজটা কিন্তু লাগবে, ঠিক আছে। এই পেজটাকে আপনার স্ক্রিনশট করে আপনার কাছে রেখে দেবেন। বিএলও যখন আপনার বাড়ি ভিজিট করবে তখন আপনি তাকে এটা দেখাবেন বা আপনার ফর্ম ফিল আপের সময় এটা কাজে আসবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন পুরো আপনি কিন্তু লিস্টটাই কিন্তু দিয়ে দিয়েছে। তো এটা ডাউনলোড করার জন্য কি করবেন, এই যে এখানে ডাউনলোডের অপশান দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে কোনো কিছু একটা টাইপ করে দেবেন বা আপনি ভোটার লিস্ট লিখতে পারেন দুই হাজার দুই। তো আমি এখানে সংক্ষেপে যে কোনো একটা লেখা লিখে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু আমার কম্পিউটারে সেভ হয়ে গেল, ঠিক আছে। ঠিক একই রকমভাবে আপনি মোবাইলেও করতে পারবেন। মোবাইলে ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি এই লিঙ্কটাতে সার্চ করবেন, বেরিয়ে আসবে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো অনেকে বলছে যে দুই হাজার দুই সালের ভোটার লিস্টের সাথে দুই হাজার পঁচিশ সালের ফাইনাল লিস্ট বের করতে হবে। তো যদি দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকা আপনাকে বের করতে হয়, সেটা কীভাবে, সেটা একটু অন্যরকমভাবে বের করতে হয়, সেটা কীভাবে বের করতে হয় আমি আপনাদের পরে একটা ভিডিও করে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে যারা জানে না তারা যেন জানতে পারে। আর এটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, এটা আপনারা বের করে রাখবেন, ঠিক আছে। তো thank you.